আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা কি টপিকে ডিসকাস করতে যাচ্ছি। bitcoin, যেটা একটা ডিসেন্ট্রালাইজড ভার্চুয়াল কারেন্সি, মানে এই কারেন্সি কোনো সরকার বা কোম্পানি কন্ট্রোল করে না। এই bitcoin কেউ চাইলেই কিন্তু ইচ্ছা মতো প্রিন্ট করতে পারে না। এই bitcoin প্রিন্ট করে আপনার আমার মতো পুরো বিশ্বের সাধারণ মানুষ। বাট কিভাবে? এটা করতে আমাদের লাগে হাই কোয়ালিটির কম্পিউটার। সো আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে মাইনিং কি, কিভাবে মাইনিং করবেন, কেমন প্রফিট হবে, এভরিথিং। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. বিষয়টা একটু গল্প আকারে বলি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন, একটা সময় ছিল যখন মানুষ গোল্ড মানে স্বর্ণ বলতে কিছু চিনত না, টাকাও চিনত না। মানুষ চালের বিনিময়ে ডাল, ডালের বিনিময়ে ডিম, এইভাবে কিন্তু বিনিময় করত। সো একটা সময় পর দেখা গেছে যে আসলে বিষয়টা সমন্বিত হচ্ছে না, মানে কম বেশির একটা প্রবলেম থেকেই যাচ্ছে। তারপর মানুষ পাথর, বিভিন্ন শামুক, এই সমস্ত জিনিসকে মূল্যায়ন করা শুরু করলো, মানে এইটার একটা ভ্যালু তৈরি হলো। আর এই ভ্যালু তৈরি করছে কে? বলেন কে? অবভিয়াসলি মানুষটাই তৈরি করছে। এর কিছুদিন পর করিম নামের এক ব্যক্তি নদীতে মাছ ধরতে গিয়ে অদ্ভুত একটা জিনিস খুঁজে পায়। জিনিসটা দেখতে খুব চকচক করতেছিল। সে ওইটা গ্রামে নিয়ে আসে এবং লোকজনকে বলতে থাকে যে এটা অনেক মূল্যবান জিনিস, এটা আমি 100টা শামুকের বিনিময়ে কিনে আনছি। করিমের বন্ধু তারে বলতেছে যে আমি 102টা শামুক দিব তোরে, তুই আমার এই চকচকে জিনিসটা দিয়ে দে। সো করিম কিন্তু তার বন্ধুর কাছে সেই জিনিসটা 102টা শামুকের বিনিময়ে বিক্রি করে দিছে। সো এখানে কিন্তু করিমের তেমন একটা ইনভেস্টমেন্ট ছিল না, সে জাস্ট নদী পর্যন্ত গেছে, তার গাড়ি ভাড়া খরচ হয়েছে এবং মাঝখানে তার পরিশ্রম হয়েছে। তো এই কয়েকটা জিনিসের বিনিময়ে সে কিন্তু টাকাগুলো পাইছে। সো এইভাবে আস্তে আস্তে কিন্তু গোল্ডের ভ্যালু তৈরি হয়েছে। এখন বলেন, ভ্যালুটা তৈরি করছে কে? অবভিয়াসলি মানুষটাই তৈরি করছে। তারপর আস্তে আস্তে ব্যাংক, কার্ড, টাকা এই সমস্ত জিনিসের সাথে মানুষ পরিচয় হয়েছে। একইভাবে 2009 সালে সাতোশি নামের একটা লোক bitcoin নামের একটা ভার্চুয়াল কারেন্সি মেক করছে। ধীরে ধীরে এটারও একটা ভ্যালু তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে যে এটা মেক করছে সে তো চাইলেই আবার ডিলিট করে দিতে পারে, যেহেতু এটা ইন্টারনেটের মধ্যেই আছে। বাট it's impossible, কারণ এটা ব্লকচেইন নামের একটা টেকনোলজির মাধ্যমে মেক করা হয়েছে। আর ব্লকচেইন টেকনোলজিতে যখন কোনো রেকর্ড একবার সেভ হয়ে যায়, সেটা কোনোভাবে আর কন্ট্রোল করা পসিবল না। এর মানে হচ্ছে কেউ যখন কোনো কিছু মেক করে ব্লকচেইনে আপলোড করে দেয়, তার উপর আর কারো কোনো কন্ট্রোল থাকে না, এটা পুরোটা ডিসেন্ট্রালাইজডভাবে ছড়িয়ে যায়। যারা মূলত crypto trading শিখতে চাচ্ছেন, crypto ট্রেডিংয়ে নতুন, তারা চাইলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এখানে মূলত প্রতি রবিবার এবং বুধবারে লাইভ সেমিনার হয়ে থাকে, যেই সেমিনারে আপনার crypto trading সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাদের করতে পারবেন, আমাদের কাছ থেকে উত্তর পেয়ে যাবেন। পাশাপাশি crypto trading basic to intermediate level পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন হয়ে যেতে পারেন।
এখন সিয়াম ভাই, আপনি যে এতক্ষণ ধরে চিল্লাচ্ছেন যে ডিসেন্ট্রালাইজড ডিসেন্ট্রালাইজড, এই ডিসেন্ট্রালাইজডটা মূলত কি? সহজভাবে বলি, আপনি যখন ইসলামী ব্যাংকের মাধ্যমে কারো অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠানোর পর সরাসরি চলে যাচ্ছে ব্যাংকের সার্ভারে। সার্ভার চেক করতেছে যে যে অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠানো হয়েছে সেই অ্যাকাউন্টে সেই অ্যামাউন্টটা আছে কিনা, এবং যেই অ্যাকাউন্টে সেই টাকাটা যাচ্ছে সেই অ্যাকাউন্টটা ভ্যালিড কিনা, এই সমস্ত জিনিস কিন্তু ব্যাংকের সার্ভার চেক করে থাকে। সো এরই মাঝে কিন্তু ব্যাংকের কর্মকর্তারা চাইলে তারা ম্যানুয়ালি এই জিনিসটা কন্ট্রোল করতে পারে এবং চাইলে কিন্তু সেই ট্রানজ্যাকশনটা ব্লক করে দিতে পারে। বিটকয়েনে এই জিনিসটা একটু আলাদা। আপনি যখন কারো অ্যাকাউন্টে bitcoin পাঠাচ্ছেন, প্রথমে আপনার অ্যাকাউন্ট থেকে bitcoin টা চলে যাবে একটা আননাউন কম্পিউটারে। এইখানেই মূলত মাইনিংয়ের খেলাটা শুরু হয়। দেখেন, bitcoin বানানোর সময় সেখানে স্পষ্টভাবে টার্গেট করে দেওয়া হয়েছিল যে মার্কেটে টোটাল 21 মিলিয়ন bitcoin আসবে এবং প্রথমে ব্লক 0 ক্রিয়েট হয়ে 50টা bitcoin মার্কেটে আসে। এই যে আমরা যে টোটাল bitcoin টা দেখতে পারতেছি, এই প্রত্যেকটা bitcoin কিন্তু ট্রানজেকশনের ফলে আসছে। আপনার আমার মতো মানুষটা কম্পিউটার দ্বারা মাইনিং করছে, মাইনিংয়ের ফলে তারা কিন্তু এই রিওয়ার্ডটা আস্তে আস্তে আনলক করছে। আরেকটু ক্লিয়ারভাবে বলি, এই যে 21 মিলিয়ন bitcoin যে মার্কেটে আসবে, এটা একসাথে আসবে না। মূলত আপনার আমার মতো সাধারণ মানুষ কম্পিউটারে নির্দিষ্ট কিছু সফটওয়্যার 24 ঘন্টা চালু করে রাখে। ফলে যখন আমরা কাউকে bitcoin সেন্ড করি, সেটা ইন্টারনেটের থ্রুতে ব্লকচেইন টেকনোলজির মাধ্যমে যে কোনো একটা কম্পিউটারে ঢুকে পড়ে। সেই কম্পিউটার সফটওয়্যার নিজে নিজে যাচাই করে যে ট্রানজ্যাকশনটা ভ্যালিড কিনা, তারপরে কিন্তু bitcoin অন্যজনের অ্যাকাউন্টে অ্যাড করে দেয়। এখন এই যে বেচারা 24 ঘন্টা তার বিদ্যুৎ খরচ করে দামি দামি কম্পিউটার ওয়াইফাইয়ের সাথে চালু করে রাখছে, এর জন্য তাকে কিছু রিওয়ার্ড দেওয়া হচ্ছে। এই রিওয়ার্ডটাই আসতেছে এই আনলক bitcoin থেকে, মানে যে bitcoin টা এখনো মার্কেটে আসে নাই। এইভাবে যত বেশি লেনদেন হচ্ছে ততই কিন্তু আস্তে আস্তে bitcoin গুলো আনলক হচ্ছে। বাট এখানে আরেকটা টুইস্ট আছে। 2009 সালে ট্রানজ্যাকশন কমপ্লিট করার পর প্রতি ব্লকের জন্য 50টা bitcoin মাইনারকে দেওয়া হইতো, মানে 50টা bitcoin আনলক হয়ে মার্কেটে চলে আসতো। প্রতি 4 বছর পর পর এই রিওয়ার্ডকে অর্ধেক করে দেওয়া হয়, যেটাকে bitcoin হালভিং বলা হয়। bitcoin হালভিংয়ে মূলত প্রতি 4 বছর পর পর রিওয়ার্ডকে হাফ করে ফেলা হয়। যেমন 2008 সালে একটা ব্লক কমপ্লিট করলে 50টা bitcoin পাওয়া যেত, আর 2024-এ এসে এটা 3.125 bitcoin এ দাঁড়ায়। মানে এখন যদি আপনি bitcoin mining করেন তাহলে প্রতিটা ব্লক কমপ্লিট করলে 3.125 bitcoin আপনাকে দেওয়া হবে। এখন কথা হচ্ছে, এই 3.125 bitcoin আপনি কি একাই পেয়ে যাবেন? The answer is no. আমরা ব্লকচেইন এক্সপ্লোরার এই ওয়েবসাইটে আসলে দেখতে পারবো মূলত কয়েক মিনিট পর পরে কিন্তু নতুন নতুন কয়েকটা ব্লক তৈরি হচ্ছে। এই প্রত্যেকটা ব্লকের ভিতর কিন্তু হাজার হাজার ইনফরমেশন সেভ থাকতেছে। এখন এই যে ব্লক তৈরি হয়েছে, এখানে কিন্তু হাজার হাজার মাইনার্সদের মাধ্যমে কিন্তু এই এক একটা ব্লক তৈরি হয়েছে। এই যে এক একটা ব্লক তৈরি হয়েছে, যেমন ব্লক নাম্বার 125, ব্লক নাম্বার 126, এই ব্লক নাম্বার 125-এ কিন্তু অসংখ্য ট্রানজেকশন সেভ আছে এবং হাজার হাজার মাইনাররা মিলে কিন্তু এই ট্রানজেকশনগুলো কমপ্লিট করছে। সো এই একটা ব্লকের জন্য কিন্তু তাদেরকে হচ্ছে যে 3.125 bitcoin দেওয়া হয়েছে। এই bitcoin গুলো কিন্তু তাদের প্রত্যেকের মাঝেই, মানে যারা মাইনিং করছে তাদের প্রত্যেকের মাঝেই ভাগ করে দেওয়া হয়েছে, এমন না যে একজনকেই পুরো bitcoin টা দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে আপনার কম্পিউটার কিভাবে ব্লকে প্রবেশ করবে। দেখেন, যখন bitcoin এ কোনো ট্রানজ্যাকশন হয় সেগুলো একটা নির্দিষ্ট জায়গায় প্রথমে জমা হয়ে থাকে, যেটাকে মেমপুল বলা হয়। এইটা একটা ওয়েটিং রুমের মতো, যেখানে লাখ লাখ bitcoin ট্রানজ্যাকশন ব্লকে প্রবেশ করার জন্য ওয়েট করতেছে। এখানে মাইনাররা মানে কম্পিউটার প্রোগ্রাম সবার প্রথমেই সেই সমস্ত ট্রানজ্যাকশনগুলো সিলেক্ট করে যেগুলোর ট্রানজ্যাকশন ফি সবচেয়ে বেশি। এইভাবে লাখ লাখ কম্পিউটার একই সময়ে একটা ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করতেছে। যেই কম্পিউটারগুলো সবার আগে এই কাজটা করতে পারে, মানে যাদের কম্পিউটার বেশি পাওয়ারফুল, সেই মাইনার অ্যান্ড ট্রানজ্যাকশন একটা ব্লকে যোগ হয়ে যায়, একটার পিছে একটা লাইন ধরে ধরে। একটা ব্লকে সর্বোচ্চ 4 MB পর্যন্ত ডাটা থাকে, যেখানে ট্রানজ্যাকশন হিস্টোরি সেভ থাকে। তো মনে করেন এই যে 126 নাম্বার ব্লক, আমরা যদি এটা ওপেন করি আমরা আরেকটু ডিটেলসে জানতে পারবো। 8,98,126। সো এখানে মূলত কি হয়েছে দেখেন, টোটাল এতটা bitcoin হচ্ছে এখানে ট্রানজ্যাকশন হয়েছে, মানে 1017.89 btc এই ব্লকের মধ্যে ট্রানজ্যাকশন করা হয়েছে। তারপর এইটার টোটাল ওয়ার্থ কত, মানে এটার টোটাল ভ্যালু কত, এই ডলারটা হচ্ছে এখানে লেখা আছে, ঠিক আছে। এভারেজ ট্রানজ্যাকশন হচ্ছে কত, 0.73 btc, মানে একটা এভারেজ ক্যালকুলেশন করা হয়েছে। M4 মানে মাইনাররা টোটাল আর্নিং করছে কত দেখেন, 3.13 btc। ওই যে আমরা বলছি যে হাফ হয়ে যায়। সো যতগুলো মাইনার হচ্ছে যে এই সমস্ত ট্রানজ্যাকশন কমপ্লিট করছে, দেখেন এখানে কয়টা ট্রানজ্যাকশন হয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। এই যে দেখেন টোটাল হচ্ছে, এই যে দেখেন অফ 1382 ট্রানজ্যাকশন, মানে এই একটা ব্লকের মধ্যে 1382টা ট্রানজ্যাকশন সেভ আছে। সো এই 1382টা ট্রানজ্যাকশন করার ফলে তাদের কাছ থেকে যে ট্রানজ্যাকশন ফিটা কাটছে সেই ফিটা হচ্ছে এই যে এই পরিমাণ, মানে $79,731। এবং এই ডলারটা কিন্তু এই মাইনারদের মাঝে কিন্তু ভাগ করে দেওয়া হবে। পাশাপাশি 3.13 btc মার্কেটে আনলক হয়েছে, এই BTCটাও কিন্তু তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এবং চিন্তা করেন এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ মাইনাসরা এই ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করছে। সো সবাইকে কিন্তু এখানে ভাগ করে দেওয়া হবে, যার কম্পিউটার যত বেশি ট্রানজ্যাকশন করছে তাকে তত বেশি রিওয়ার্ড এখানে দেওয়া হবে। সো এইভাবে মূলত কিন্তু মাইনাররা ইনকাম করে থাকে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে মাইনিং করবেন। দেখেন, bangladesh থেকে সরাসরি মাইনিং করা লিগ্যাল না। যদি বাইরের দেশে করেন সেই ক্ষেত্রে আপনার লাগবে হাই কোয়ালিটির computer, like CPU, GPU, RAM, এগুলো হাই পারফরমেন্সওয়ালা থাকতে হবে। অ্যান্ড বর্তমান সময়ে আসলে একটা কম্পিউটার দিয়ে মাইনিং করলে আপনার বিদ্যুৎ বিলও উঠবে না। সো অবশ্যই বিদ্যুৎ বিল কম এমন কোনো দেশে এবং ঠান্ডা আবহাওয়া দেশে যদি একটা কম্পিউটার দিয়ে মাইনিং করেন তাহলে এনাফ, আপনি মোটামুটি পোষাইতে পারবেন। তাছাড়া নর্মালি যদি আপনি করতে চান তবে অ্যাটলিস্ট 20 থেকে 30টা মাইনার্স দিয়ে কাজ করাইতে হবে, যেটাকে আমরা মূলত ফার্ম বলে থাকি। সো এক কথায় বলতে গেলে bitcoin mining করে bangladesh থেকে প্রফিটেবল হতে চাইলে প্রথমে বড় অ্যামাউন্টের একটা ইনভেস্টমেন্ট করতে হবে। সো আশা করতেছি এখন আপনাদের আর কোনো কোয়েশ্চেন নেই যে কীভাবে মূলত মাইনিং করতে হয়, কীভাবে এই মাইনিংয়ের টাকাটা আসে, bitcoin কীভাবে আনলক হয়, সকল কিছু কিন্তু ভিডিওতে ডিসকাস করছি। এখন এখানে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, আমি রিকোয়েস্ট করব ভিডিওটা আরেকবার কষ্ট করে কন্টিনিউ দেখবেন, তাহলে আপনি পুরো বিষয়টা আবারও ক্লিয়ার হয়ে যাবেন। ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখতেছি, আমাদের ACS crypto signal এটার কিন্তু একটা ভিআইপি গ্রুপ আছে, যে ভিআইপি গ্রুপে মূলত এতদিন সিগন্যাল দেওয়া হইতো, সকল মার্কেট আপডেট দেওয়া হইতো। তো এখানে কিন্তু এখন একটা প্রিমিয়াম কোর্স স্টার্ট হয়েছে। যারা মূলত এই গ্রুপে জয়েন হবেন তারাই কিন্তু এই কোর্সে পার্টিসিপেট করতে পারবেন। এই কোর্সটা একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত মেক করা হয়েছে, মানে যারা একদম নতুন ট্রেডার আজকেই মার্কেটে প্রবেশ করছে তারাও কিন্তু এই মার্কেটে নিজে নিজে সিগন্যাল মেক করে ট্রেড করে প্রফিটেবল হইতে পারবে। এই কোর্সটা এমনভাবে মেক করা হয়েছে। আর পুরো কোর্সটা কিন্তু সরাসরি লাইভ নেওয়া হচ্ছে। যারা মূলত পার্টিসিপেট করতে চান তারা চাইলে আমাদের টেলিগ্রামে Alpha Crypto সিগন্যাল এই টেলিগ্রামে জয়েন হয়ে সাপোর্ট অ্যাডমিন অথবা মেইন অ্যাডমিনকে মেসেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ডিটেলস পেয়ে যাবেন কীভাবে হচ্ছে ভিআইপিতে জয়েন করতে হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।